কারণ কি জানেন, আমরা হচ্ছে অখণ্ড ভারতে ইসলাম কায়েম করবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। আমাদেরও এজেন্ডা একই, ওরা যদি চায় অখণ্ড ভারত প্রতিষ্ঠা করতে, আমরাও অখণ্ড ভারত প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। তবে তোমরা চাচ্ছ কিসের? জয় শ্রী রামের অখণ্ড ভারত, আর আমরা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহের অখণ্ড ভারত ইনশাআল্লাহ। এবং সেটা হবেও, এবং এটা যে হবেও এটার ইঙ্গিত ইশারা হাদিসে পাওয়া যায়। ওই ওইটা আজকে আলোচনা করতেছি না। ইঙ্গিত ইশারা একটা হাদিসে পাওয়া যায় যে ইনশাআল্লাহ তাআলা শুধু অখণ্ড ভারত না, একটা কাঁচা বাড়ি একটা পাকা বাড়ি বাদ থাকবে না রাসূলের ভাষায়, যেখানে ইসলামের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ প্রবেশ করবে না ইনশাআল্লাহ। তবে এর কেন্দ্র হবে জেরুজালেম। কোন জায়গা? জেরুজালেমে তো আমাদের ভাইরা মাশাআল্লাহ জিহাদের ময়দানে আছেই। খোরাসানে তো আমাদের ভাইরা জিহাদের ময়দানে ছিল, এটাকে আমেরিকাকে পিটিয়ে বের করছেই। এখন তোমাদের পালা, আস্তে আস্তে তোমাদের দিকেও ইতিহাস আসবে ইনশাআল্লাহ, অপেক্ষা করতে থাকো। ফান্তাজিরু ওয়া ইন্না মাআকুম মিনাল মুনতাজিরিন, কোনো সমস্যা নেই। এগুলো যত বাড়তে থাকবে সুসংবাদ গ্রহণ করবেন যে সময় কাছাকাছি আসতেছে ইনশাআল্লাহ। এখন এর সাথে বাংলাদেশের ভিতরে অনেক সমস্যা ছড়িয়ে দিয়েছে বহু সুদী এনজিও, যত কাদিয়ানি মতবাদ, যত রকমের এই যে এলজিবিটি কিউ এর কথা বলেন, আরো কি কি জানি ছাড়ছে এখন, ট্রান্সজেন্ডার, এই জিনিসগুলো আপনাদেরকে মোকাবেলা করতে হবে। ওইখানে ভাইরা তাদের মতো করে প্রতিবাদ করছে, এইখানকার ভাইরা তাদের মতো করে প্রতিবাদ করছে। আমরা আছি এখন বাংলাদেশ। এখন আমাদের ওই ভাইদের জন্য অশ্রু বিসর্জনের চাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আমার দেশটাকে সংস্কার করা। আমরা কাঁদবো তাদের জন্য, দোয়া করবো তাদের জন্য, সব ঠিক আছে, কিন্তু এটা করেই আমি পার পেয়ে যাব না। দুই দুই ফোঁটা চোখের পানি ফেললেই আমার দায়িত্ব শেষ হয়ে যাবে না। আল্লাহ পাক আমাকে আপনাকে এই দেশে জন্ম দিয়েছেন, এখানে কাজ করতে বলেছেন। আমার জন্য তো এখন ওইখানে গিয়ে জিহাদ করা এত সহজ না। সহজ? এত সহজে আপনি ওখানে কাজ করতে পারবেন না। বাংলাদেশে আপনি আছেন, এখন এখানে তো আপনার কাজ আছে। এখানে এলজিবিটি দূর করার জন্য আমাদের কাজ আছে, এখানে কাদিয়ানিদেরকে ঠেকানোর পিছনে আমাদের কাজ আছে, এখানে আর কি এই সুদী এনজিওগুলোর পিছনে আমাদের কাজ আছে, এখানে আমাদের যত যে বাম বাম বামপন্থী যে ইসলামের বুদ্ধিজীবীরা, ইসলাম বিরোধী বুদ্ধিজীবী যেগুলো আছে, ইসলাম বিরোধী যারা ইসলামের বিরুদ্ধে কলাম লিখে যাচ্ছে, এদের বিরুদ্ধে আমাদের কাজ আছে। এই যে যারা ইসলামটাকে উগ্রবাদী ধর্ম হিসেবে প্রতিষ্ঠা করতে চায়, এদের বিরুদ্ধে আমাদের কাজ আছে। এই যে ডেইলি স্টার, প্রথম আলো যা শুরু করছে, এদের বিরুদ্ধে আমাদের কাজ আছে। আমাদের কাজ আছে এই জমিনের মধ্যে। এই জমিনে আমাদের কাজগুলো স্কিপ করে এড়িয়ে গিয়ে আমরা কিন্তু আবার চোখের পানি ফেলে পার পাবো না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করে। আমাদের খুব আবেগ কাজ করে, আমাদের ভাইরা ওখানে মারা যাচ্ছে। কই আমরা যখন হাজার হাজার মানুষ, হাজার হাজার ওলামায়ে কেরাম আয়না ঘরে পচে মরতেছিল, তখন তো চোখের মধ্যে পানি আসে নাই। এখনো হাজার হাজার ওলামায়ে কেরামদের কাঁধে দশটা বিশটা করে মামলা আছে, কই এদের জন্য তো কোনো ফিকির করতেছেন না। তো এইসব আবেগ দিয়ে কিন্তু দিন কায়েম হবে। এই যে ঘরের পাশে তো আগুন, এটা নিভান আগে। আল্লাহ পাক আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করে।
এখন শত্রুদেরকে চিনতে শেখেন, মূল শত্রুদেরকে চিনতে শেখেন। এরপরেও বৈশ্বিক প্রেক্ষাপটে আবার এই পশ্চিমারা আমাদের দিকে তেড়ে আসবে। যত আপনারা ইসলামকে মহব্বত করবেন, ভালোবাসবেন, ইসলামের দিকে আসতে থাকবেন, শরিয়া ইমারের কথা বলতে থাকবেন, তত ওরা আপনার দিকে চেপে ধরবে আপনাকে। কিন্তু একটা কথা মনে রাখবেন, যার সাথে আল্লাহ আছেন তাকে কেউ চেপে ধরতে পারবে না ইনশাআল্লাহ। চেষ্টা করে যাবে, পারছিল কি? তারা তো একশো বছর থেকে চেষ্টা করতেছে, আসলে কি পেরেছে? কালিমা কালিমা মিটাই দিতে পারছে কি? তারা কি ইসলামপন্থীদের সংখ্যা কমাইতে পারছে? তারা কি তারা কি কম মুসলমান হত্যা করছে এই পর্যন্ত? এরপরেও কি এক ওয়াক্তের আজান বন্ধ আছে? এক ওয়াক্তের নামাজ বন্ধ আছে? নাই, পারবে না। এটা কোনো অবস্থাতেই তাদের পক্ষে সম্ভব না। কারণ আল্লাহ পাক বলে দিয়েছেন, ইউরিদু ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। মানে তারা মুখের ফুৎকার দিয়ে ইসলামকে নিভায় ফেলতে চাইবে বা চায়, কিন্তু আল্লাহ পাক আল্লাহর নূরকে প্রজ্বলিত করবেন ইনশাআল্লাহ। এটা আল্লাহর দায়িত্ব, আল্লাহর জিম্মেদারি। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, শর্ত আছে, তোমরা যদি আল্লাহকে সাহায্য করো তাহলে আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। তোমরা আল্লাহকে সাহায্য করো তাহলে আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। আল্লাহকে সাহায্য করার মানে কি বলেন? আল্লাহর দ্বীনকে সাহায্য করা। আল্লাহকে সাহায্য করা মানে কি? আল্লাহকে সাহায্যের দরকার আছে? আল্লাহর দ্বীনকে তোমরা সাহায্য করো, তাহলে আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। ওয়া ইউসাব্বিত আকদামাকুম, তোমাদের পা আল্লাহ পাক শক্ত করে দিবেন। আর তোমরা যদি আল্লাহর দ্বীনকে সাহায্য না করো, ওয়াইন তাতাওয়াল্লাউ, যদি মুখ ফিরে চলে যাও, ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, আল্লাহ অন্য কওমকে হেদায়েত দিয়ে তোমাদের জায়গায় নিয়ে আসবে, তোমাদেরকে সরাই দিবেন। আমাদেরকে সরাই দিবেন, আল্লাহ হুমকি দিয়েছেন, ধমক, তোমাদেরকে সরাই দিব, দিয়ে অন্য কওমকে তোমাদের জায়গায় নিয়ে আসবো। সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম, তারা তোমাদের মতো অপদার্থ হবে না। আমরা কি এটা চাই? আমরা চাই আল্লাহ পাক যেন আমাদের হাতেই ইসলামের খেদমতটা কবুল করেন। অতএব এই বড় শত্রুদেরকে চিনতে শিখবেন। এগুলো এগুলো হচ্ছে আঞ্চলিক শত্রু আমাদের, একগুলো আছে ঘরোয়া শত্রু, একগুলো আছে মোনাফেক ভিতরে ঢোকা শত্রু, একগুলো আছে মিডিয়ার শত্রু, একগুলো আছে ভিতরে প্রশাসনের ভিতরে ঘাপটি মেরে বসে আছে এরকম শত্রু আছে, একগুলো আছে টকশোতে বসে বসে ইসলাম বিরোধী তৎপরতা চালায়, একগুলো আছে কলাম লিখে, একগুলো প্রিন্ট মিডিয়া আছে, একগুলো ইলেকট্রনিক মিডিয়া আছে, একগুলো আছে রাজনীতিবিদদের মধ্যে, একগুলো আছে যে ভারতীয় দালালদের মধ্যে, আর বৈশ্বিক ক্ষেত্রে আছে আমেরিকার ইসরায়েল। এই শত্রুদেরকে চিহ্নিত না করতে পারলে, তাদেরকে বয়কট না করতে পারলে, তাদের ভাষায় কথা বলা না শিখলে, ঐক্যবদ্ধ জামায়াত গঠন করতে না পারলে এবং দিন কায়েমের জজবা, এই এই যে স্পৃহা, এটাকে মজবুত না করতে পারলে আমরা কিন্তু একেবারে ঝড়ের মতো উড়ে চলে যাব, আদ এবং সামুদ জাতির মতো। আমরা এটা চাই না ইনশাল্লাহ, এটা আমরা হতেও দিব না ইনশাল্লাহ। এই জন্য বুনিয়াদি কাজগুলো ঠিক করে বড় স্কেলের এই কাজগুলো করতে হবে। রাজি আছেন তো ইনশাল্লাহ?
সবাই অন্তত পার্ট টাইম দায়ী হয়ে যান ভাইরা, দিনের ইলম অর্জন করেন, অন্তত পার্ট টাইম দায়ী হয়ে যান। পার্ট টাইম এক ঘন্টা দুই ঘন্টা দাওয়াতি কাজ করেন। তবে দাওয়াতি কাজ করার আগে নিজের যোগ্যতা আগে বাড়ায় নেবেন, মুরব্বীদের সাথে পরামর্শ করে দাওয়াতি কাজ করবেন। এটা কোনটা বলতে পারবেন, কোনটা বলবেন না, কি বলবেন কি করবেন, এটা আপনি মুহাসাবা করবেন। এর পাশাপাশি সৎ কাজে আদেশ করবেন, অসৎ কাজেও নিষেধ করবেন। বিভিন্ন বড় বড় যে আমাদের ইসলামপন্থীদের সংগঠনগুলো আছে তাদের সাথে জুড়ে যান, শক্তি বৃদ্ধি করেন, শক্তি বৃদ্ধি করেন, জুড়ে যান। আপোষে যদি কোনো ভুল থাকে এই ভুলগুলোকে আপোষেই সলভ করে।